আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আব্দুল্লাহ, আমি সংবাদ পেয়েছি যে তুমি প্রতিদিন সাওম পালন করো। আমি দেখতে পেলাম, সংবাদ পাইলাম। কাকে বললেন? আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আব্দুল্লাহ, আমি এই সংবাদ পেয়েছি যে তুমি প্রতিদিন সাওম পালন করো এবং সারা রাত নফল সালাত আদায় করো। আর আমি বললাম, ঠিক শুনেছেন হে আল্লাহ রাসূল, আপনি যা শুনেছেন তা ঠিকই শুনেছেন। আমি কি করি, প্রত্যেক দিন সাওম পালন করি আর সারা রাত জেগে জেগে আমি ইবাদত করি। সারা রাত জেগে জেগে আমি ইবাদত করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরূপ করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নফল সাওম তুমি এরূপ করবে না, মাঝে মধ্যে রাখবে, মাঝে মধ্যে ছেড়ে দিবে। শাবান মাসে যে সিয়ামগুলো আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আব্দুল্লাহ, তুমি যখন শাবান মাসে সিয়াম পালন করবে, মাঝে মধ্যে রাখবে, মাঝে মধ্যে ছেড়ে দিবে। কি করবে? মাঝে মধ্যে নফল সাওম রাখবে, আবার মাঝে মধ্যে ছেড়ে দিবে। আর একটা কাজ তুমি করলা, সেটা কি? তুমি সারা রাত জেগে জেগে তুমি নফল সালাত আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আব্দুল্লাহ, তুমি সারা রাত জেগে জেগে সালাত আদায় করবে না, বরং তুমি ছেড়ে দাও। সারা রাত জেগে জেগে তোমাকে প্রত্যেক দিন প্রত্যেক দিন সারা রাত জেগে জেগে রাত জেগে নফল সালাত আদায় করবে, এটা তোমার জন্য হবে না, কারণ তুমি ছেড়ে দাও। কেননা আল্লাহ নবী বলেন, হে আব্দুল্লাহ, রাতে তুমি কিছু সালাত আদায় করো এবং রাতে কিছু ঘুমাও, এবং তোমার স্ত্রীর হক আছে, সে হকটা আদায় করো। সারা রাত জেগে জেগে তোমাকে ইবাদত করতে হবে, এই কথা আল্লাহ নবী বলেন, হে আব্দুল্লাহ, তুমি সারা রাত জেগে জেগে নফল সালাত আদায় করবে, সারা রাত জেগে জেগে ইবাদত করবে, তুমি ছেড়ে দাও, তুমি এইভাবে আমল করবে না। কেননা তোমার কিছু চোখের আরাম আছে, ঘুম আছে, তোমার শরীরের হক আছে। রাত্রে কিছু ঘুমাও, রাত্রে কিছু ইবাদত করো, আর তোমার স্ত্রী আছে, তোমার স্ত্রীর হক আদায় করে না। কি করবে? হক আদায় করতে হবে। এ মর্মে আরো মিথ্যা কাহিনী আছে যে আবু হানিফা রাহিমাহুল্লাহ নাকি একাধারে চল্লিশ বছর এক ওযু দিয়ে ফজরের সালাত আদায় করেছে। বলেন নাউযুবিল্লাহ।
হ্যাঁ, একাধারে এক অজু দিয়ে ইমাম আবু হাবি আবু হানিফার নামে মিথ্যা কথা বলা হয়েছে, ইমাম আবু হানিফার উপরে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নাকি এক অজু দিয়ে চল্লিশ বছর এশারের অজু দিয়ে একাধারে চল্লিশ বছর ফজরের সালাত আদায় করেছেন। এটা এ কথা আবু হানিফার উপরে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। এই কথা আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন নাই। কেননা অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আব্দুল্লাহকে বললেন, হে আব্দুল্লাহ, তুমি সারা রাত জেগে জেগে ইবাদত করবে না, কেননা তুমি রাত্রিবেলায় কিছু সালাত আদায় করবে এবং কিছু ঘুমাইবে, এবং তোমার স্ত্রী আছে, তোমার স্ত্রীর হক তুমি আদায় করবে। চল্লিশ বছর এর সাথে দিয়ে আবু হানিফা ফজরের সালাত আদায় করলেন, তিনি স্ত্রীর হক আদায় করেন না। চল্লিশ বছরের ভিতরে আবু হানিফার স্ত্রী গর্ভে কি সন্তান আসে নাই? সে স্ত্রীর কাছে কেমনে গেল? সব মিথ্যা কথা, সব আজগবি, ডাহা মিথ্যা কথা। কেননা আল্লাহ নবী বলেন, হে আব্দুল্লাহ, তুমি রাতে সালাত আদায় করো, আবার ঘুমাও, কেননা তোমার চোখের হক আছে, তোমার স্ত্রী তোমার উপরে হক আছে, কেননা তোমার মেহমানের হক আছে। এই জন্য তুমি রাতে কিছু ইবাদত করো, রাতে কিছু ইবাদত করো, রাতে কিছু অংশ ঘুমাও, আর রাতে তোমার বিবির হক আছে, এই বিবির হকগুলি তুমি আদায় করে নাও। কেননা তোমার জন্য তুমি প্রত্যেক মাসে এ তিন দিন সাওম পালন করবে।